সকল ক্রেতা বিক্রেতা ভাইদের জানানো যাচ্ছে যে পশু ক্রয়ের আগে ভালোভাবে দেখে শুনে ক্রয় করবেন, বিনা ছাড়ে কোরবানি করবেন না। সন্ধ্যা ছয়টার আগে পশু বের করবেন না। পশু বারসা পানি করা ধরা পড়লে পাঁচ হাজার টাকা জরিমানা। সকল ক্রেতা বিক্রেতা ভাইদের জানানো যাচ্ছে যে পশু ক্রয়ের আগে ভালোভাবে দেখে শুনে ক্রয় করবেন, বিনা ছাড়ে কোরবানি করবেন না। সন্ধ্যা ছয়টার আগে পশু বের করবেন না। পশু বারসা পানি করা ধরা পড়লে পাঁচ হাজার টাকা জরিমানা।